আসসালামু আলাইকুম। দেখেন সৌদি আরবের তেলবাহী ট্রেন, যারা কখনো দেখেন নাই দেখেন, প্রায় 1 কিলোমিটারেরও বেশি হবে ট্রেনটা, এত লম্বা।
আমি গুনবো যে এখানে কয়টা বগি আছে।
আসলে অনেক দ্রুত গতিতে চলে এই ট্রেনটা।
ইঞ্জিন তো একটা, দুটা ইঞ্জিন, 1 2 3 4 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20
আসলে আমি প্রথম দেখলাম। যারা সৌদি আরবের এই তেলবাহী ট্রেনটা প্রথম দেখছেন তারা একটা কমেন্ট করে যাবেন। আমিও এই প্রথম দেখলাম তেলবাহী ট্রেনটা অনেক লম্বা,
21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49, লালটা পর্যন্ত 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80 81 82 83 84 85টা।
কি বলে অনেক লম্বা।
মাশাল্লাহ, শুধু দুটা তিনটা ইঞ্জিন ছাড়াই 85টা।